গণপিটুনির মতো গণলুটের আনন্দ আলাদা। গণপিটুনিতে লোক মরে, কিন্তু খুনির দায় কাউকে নিতে হয় না। এই বলে আমি তো মতে একটা ঘুষি মারছি, ও বলে আমি সামান্য দুইটা চড় মারছিলাম, আরেকজন বলে আমি খালি বুকের ওপর ছোট্ট একটা পাড়া দিছিলাম। পুলিশ আসে, লাশ নিয়ে যায়, মামলায় লিখে মবের কবলে পড়ে মৃত্যু। শখানিক অজ্ঞাত লোক আসামি হয়, তারপর ঘটনা শেষ। গণলুট বা গণচুরিও তাই, এখানেও আয়েশ করে খায়েশ মেটানো যায়। লুটপাট শেষ হওয়ার পরে বলে আমি কিছু করি নাই, ও বলে আমি কিছু জানি না। মাঝখান থেকে বিরাট গোডাউন ফাঁকা হয়ে যায়। পরে পুলিশের শোডাউন হয়, সবাই বলে পাবলিক লুটপাট করে নিয়ে গেছে, কিন্তু পাবলিকের মধ্যে আমিও ছিলাম এই কথা কেউ বলি না। সব দায় পড়ে অশরীরী পাবলিকের ঘাড়ে, ব্যক্তির ঘাড়ে পড়ে না। সিলেটের সাদা পাথর এলাকার পাথর লুটের ছবি দেখে মনে হলো, যারা শত শত নৌকা নিয়ে এসে কোদাল বেলচা দিয়ে উন্মাদের মতো পাথর তুলে নিচ্ছেন, তারা নির্ঘাত গণপিটুনিতে যোগ দিয়ে হাতের সুখ নেওয়ার মতো সুখ পেয়েছেন। হরিলুটের বাতাসা কুড়ানোর সাথে তাদের পাথর কুড়ানোর মিল পাওয়া গেছে।